গুল মোহাম্মদ আদমজির অর্থায়নে প্রতিষ্ঠিত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত আদমজী ক্যান্টনমেন্ট কলেজ একটি দেশ সেরা স্বনামধন্য বিদ্যাপীঠ। 1960 সাল থেকে গৌরবময় পথ চলা ও ধারাবাহিক সাফল্য গাথায় আদমজী ক্যান্টনমেন্ট কলেজ জাতীয় বিশ্ব পরিমণ্ডলে আজ এক অনন্য নাম। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের নামে সৃষ্টি এই থিম সঙের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে কলেজের মূল মন্ত্র শিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতা, এবং উচ্চারিত হয়েছে সকল আদমজিয়ানের স্বপ্ন সাধনা ও সৃজনশীলতার কথা।
আপনারা বেশি আগায় যাচ্ছেন, প্লিজ।
তিস্তার অববাহিকায় বেড়ে ওঠা সুরের পাখি আব্বাস উদ্দিনের জনপ্রিয় ভাওয়াইয়া গানের মূর্ছনা, নুরল দিনের চেতনা, ঐতিহ্যবাহী খাবার প্যালকা, হাড়িভাঙা আম, শতরঞ্জি, আখ ও তালের রসে ভরপুর রংপুর বিভাগে রয়েছে এক সমৃদ্ধ সংস্কৃতি। লোকসংস্কৃতি, লোক উৎসব, লোকসঙ্গীত, লোকগাথায় সমৃদ্ধ ময়মনসিংহ যেন এক তীর্থস্থান। ব্রহ্মপুত্র নদ ও গারো পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত কবি নজরুল ও শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতি বিজড়িত পল্লী সাহিত্যের অপার ভাণ্ডার ময়মনসিংহকে ময়মনসিংহ গীতিকা অঞ্চলে বলা হয়।
নয়া বাড়ি লইয়ার বাইরে লাগাইল বাইঙ্গন, সে বাইঙ্গন তুলতে কন্যা ঝুলিল কাইয়ন গো, ঝুলিল কাইয়ন। নয়া বাড়ি লইয়ার।
প্রমত্তা পদ্মা বিধৌত ইতিহাস খ্যাত অঞ্চল রাজশাহী। পদ্মার ইলিশ, বৈচিত্র্যপূর্ণ সুমিষ্ট আম, রেশম শিল্প, ঐতিহ্যবাহী আঞ্চলিক গান গম্ভীরা আমাদেরকে মনে করিয়ে দেয় এই প্রাচীন জনপদের কথা।
নদ নদী, খাল বিল, অরণ্য ও প্রাকৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ বরিশাল অঞ্চল। অসাধারণ সব স্থাপত্যকর্ম, পুঁথি সাহিত্য, প্রবাদ প্রবচন, শ্লোক, ধানসিঁড়ি ও কীর্তন খোলার কলতান, লোকশিল্পের অপূর্ব ভাণ্ডার, যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে বারবার সেখানে ফিরে আসতে চেয়েছেন কবি জীবনানন্দ দাশ। বুড়িগঙ্গার তীরে অবস্থিত বাংলার প্রাচীন রাজধানী 400 বছরের ঐতিহ্যবাহী অঞ্চল ঢাকা। জগৎ বিখ্যাত মসলিন, বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনীতির প্রাণকেন্দ্র আমাদের ঢাকা।
চাচা, ঢাকা তো আইসা পড়ছি চাচা। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, হায় রে ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে।
বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ বাংলাদেশের প্রবেশদ্বার আমাদের চট্টগ্রাম। নদী, পাহাড়, পর্বত, ঝর্ণা ও সমুদ্র বেষ্টিত প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই পার্বত্য জনপদ। ঐতিহাসিক ভূতাত্ত্বিক সংস্কৃতি, বারো আউলিয়া ও মহাকবি আলাওলের সেই চট্টগ্রাম। বাংলার সৌন্দর্যের অপূর্ব নিদর্শন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট, রয়্যাল বেঙ্গল টাইগারের চারণভূমি, বাউল গান ঐতিহ্যবাহী কীর্তনে সমৃদ্ধ এই খুলনা।
প্রকৃতির অপরূপ মায়ায় জড়ানো সিলেট একটি পর্যটন বিভাগ। দর্শনীয় স্থান জাফলং, রাতারগুল, লালাখাল, সবুজ শ্যামল চা বাগানে ঘেরা হজরত শাহজালালের স্মৃতি বিজড়িত এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, ভাষা ও সাহিত্য বেশ সমৃদ্ধ ও বৈচিত্র্যপূর্ণ। স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে অসাম্প্রদায়িক চেতনায় উজ্জীবিত হয়ে আধুনিক শিক্ষা, বাঙালির আবহমান সংস্কৃতি, পরিকল্পিত অর্থনৈতিক ও পরিশীলিত রাজনৈতিক ভাবনার মধ্য দিয়ে আমরা গড়ে তুলতে চাই আমাদের আগামীর বাংলাদেশ।
আপনার আরেকটু পিছন প্লিজ, দেখেন আপনারা একদম রেড কার্পেটের বাইরে চলে আসতেছেন।
তারুণ্যের হাত ধরে জেগে উঠুক ভবিষ্যতের বাংলাদেশ, এই হোক আমাদের প্রত্যয়।